নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে 8 জুন 2024 সাল এবং শনিবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেটা আপনাদের জানাচ্ছিলাম, অবশেষে আলিপুর আবহাওয়া দপ্তর তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করলেন। তবে দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে কবে তাপপ্রবাহ হবে সেটা আপনাদের জানাবো এবং এর সঙ্গে তারা বৃষ্টিরও পূর্বাভাস দিয়েছেন, কবে মাঝারি ধরনের বৃষ্টি আসতে পারে জেলায় জেলায়, সেটা তাদের বক্তব্যটা আপনাদের জানাবো। এর পাশাপাশি অনলাইন সিস্টেম কি দেখাচ্ছে সেটাও আপনাদের জানাবো। ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়া পরিস্থিতি, সঙ্গে বর্ষা প্রবেশের কোনো সম্ভাবনা রয়েছে কিনা, বর্ষা প্রবেশ করলো কিনা পশ্চিমবঙ্গে, সঙ্গে অন্যান্য জায়গা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি, এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সমস্ত জায়গার আবহাওয়া পরিস্থিতি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে জেনে নিন। আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই জানবো বর্ষা প্রসঙ্গে দক্ষিণবঙ্গের জন্য কি আপডেট রয়েছে। আমরা জানি উত্তরবঙ্গের ওপরে জেলাগুলোতে বর্ষা প্রবেশ করে গেছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দিনাজপুরে দু এক জায়গায় প্রবেশ করেছে, কিন্তু মালদা এখানে প্রবেশ করেনি। দক্ষিণবঙ্গে এখনও বর্ষা প্রবেশ করেনি। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের যা বক্তব্য রয়েছে এখনও পর্যন্ত, যে কবে বর্ষা প্রবেশ করতে পারে তারা কিন্তু ঠিক বলতে পারছেন না। নির্ধারিত সময় রয়েছে 10 জুন, তাই 10 জুন এখনও আসেনি, তাই হতাশ হবার কিছু নেই। 10 জুন তারিখের পর একটা পরিবর্তন আসতে পারে আবহাওয়াতে, বৃষ্টি শুরু হতে পারে, কোনো সিস্টেম তৈরি হতে পারে, তার হাত ধরে হয়তো দক্ষিণবঙ্গে বর্ষা নতুন করে এই মরশুমের জন্য আসতে পারে, এমনটাই সম্ভাবনা এখনো পর্যন্ত বর্ষা ক্ষেত্রে আমরা পেয়েছি। তাই 10 তারিখের আগে যেটা আপনাদের জানাচ্ছিলাম, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সেরকম কোনো সম্ভাবনা নেই, এটা আমাদের ব্যক্তিগত মত। অন্যদিকে দক্ষিণবঙ্গের জন্য যে আজকের পূর্বাভাস রয়েছে, আজকে গরম পরিস্থিতি আরও বাড়বে, তাপমাত্রা এখনও 3 ডিগ্রি সেন্টিগ্রেড মতন বাড়বে। ইতিমধ্যে তাপমাত্রা বেড়েছে, মানুষের প্রচণ্ড কষ্ট বেড়েছে, এর মধ্যে আবার নতুন পূর্বাভাস, এখনও তাপমাত্রা বাড়বে। আজকে বলা হয়েছে বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে 37 থেকে 39 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে আগামী 3 বা 4 দিন তাপমাত্রা ম্যাক্সিমামটা থাকবে। এখানে তাপপ্রবাহের কোনো রকম পূর্বাভাস আগামী 3 বা 4 দিনে নেই। কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ তৈরি হলে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা আছে, এই পর্যন্ত পূর্বাভাস। এটা আপনাদের জানাচ্ছি, 10 তারিখ পর্যন্ত এরকম একটা আপডেট পাওয়া যাচ্ছে। এছাড়া বাকি জেলা যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে গরম পরিস্থিতি প্রচণ্ড ভয়ানকভাবে আজকে বাড়বে। এর পাশাপাশি দু এক জায়গায় আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাপপ্রবাহের সম্ভাবনা আজকে রয়েছে। তবে আবহাওয়া দপ্তর আজকে তাপপ্রবাহের কথা বলেননি। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ নতুন করে আসছে।
9 জুন রবিবার বিশেষ করে তাপপ্রবাহের সম্ভাবনার কথা এখনও পর্যন্ত জানানো হয়েছে। পশ্চিম বর্ধমানের কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ চলবে, বাঁকুড়া জেলার কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ চলবে, পশ্চিম মেদিনীপুর জেলার কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ চলবে, কিন্তু অন্যান্য জেলাগুলোতে তাপপ্রবাহ হবে না এটা বলা হয়েছে। এর সঙ্গে গরম পরিস্থিতি 9 জুন রবিবার তারিখে দক্ষিণ 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুরে দু এক জায়গায়, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এখানে গরম পরিস্থিতি আরও ভয়ানকভাবে বাড়বে, কিছুটা তাপপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। 10 জুন তারিখের যা পূর্বাভাস রয়েছে, 10 জুনও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে সেই সমস্ত জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, এই তিনটি জেলাতে তাপপ্রবাহ চলবে। প্রচণ্ড গরম, প্রচণ্ড আর্দ্রতাজনিত অস্বস্তি ভয়ঙ্কর মাত্রায় বাড়তে পারে। সেই জেলাগুলোর নাম রয়েছে যেমন দক্ষিণ 24 পরগনা রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, পুরুলিয়া রয়েছে, বীরভূম রয়েছে, কিছুটা মুর্শিদাবাদ রয়েছে, এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর দিকে এমন একটা পরিস্থিতি থাকবে। বিশেষ করে তাপপ্রবাহ শুধুমাত্র যেটুকু এখনো পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং সংলগ্ন কোনো কোনো জেলাতে সম্ভাবনা একটা থাকছে। তাই 10 তারিখ পর্যন্ত এরকম তাপপ্রবাহ চলবে এমনটা রয়েছে এখনো পর্যন্ত আপডেট। বৃষ্টির ক্ষেত্রে আগামী কয়েকদিনের কি পূর্বাভাস রয়েছে? আপাতত যা পূর্বাভাস রয়েছে আজ এবং আগামী 2 দিন দক্ষিণবঙ্গে সেইভাবে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে স্বস্তির হালকা বৃষ্টি দু এক পশলা হতে পারে। এই পর্যন্তই পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলায় জেলায় রয়েছে এখনো পর্যন্ত যেটা আমরা জানতে পেরেছি। সুতরাং বুঝতে পারলেন যে কীরকম পরিস্থিতি থাকবে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন যে 10 তারিখের পর একটা আবহাওয়ার উন্নতি হতে পারে, অর্থাৎ গরম কমতে পারে দক্ষিণবঙ্গে, বৃষ্টি বাড়তে পারে। 13 তারিখ থেকে মাঝারি বৃষ্টি শুরু হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অব্যাহত গতিতে চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে আগামী 5 দিন। ভারী বৃষ্টি চলবে যেমন জলপাইগুড়ি কিছু কিছু জায়গায়, আলিপুরদুয়ার, কুচবিহারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মালদা জেলার দিকে দমকা ঝড়ের সঙ্গে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে হালকা আজকে। আগামী 2 বা 3 দিন নিচের দিকের জেলা দিনাজপুর, মালদাতে দু এক পশলা বৃষ্টি হলেও হতে পারে, সেরকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না। 10 তারিখ থেকে আবার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মাঝারি বৃষ্টি। 11 তারিখে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি। 12 তারিখেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই দিনাজপুরে। মালদহ জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই জানানো হয়েছে। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলাতে আগামী 4 বা 5 দিন ধরে অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে। সবথেকে বাজে পরিস্থিতি হতে পারে যেমন রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, এই দুটো জেলার ক্ষেত্রে চলছে বৃষ্টি এবং সেই রকমই চলবে। ভারতবর্ষের বিভিন্ন জায়গার যা আবহাওয়া পরিস্থিতি, তাতে বর্ষার অগ্রগতি বিরাটভাবে হচ্ছে না।
যেই জায়গায় বর্ষা রয়েছে সেখানেই মোটামুটিভাবে রয়েছে, তবে কিছুটা এগোচ্ছে দক্ষিণ দিক দিয়ে যে সমস্ত রাজ্যে বর্ষা প্রবেশ করছে, কর্ণাটক, তামিলনাড়ু, কেরল, এই সমস্ত জায়গাতে। কেরলের দিকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে, কর্ণাটকে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী 3 দিনের মধ্যে গোয়া, কঙ্কনে ভারী বৃষ্টি আসতে পারে। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, আসামে বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি রয়েছে। 10 তারিখ থেকে আসামে আরও বৃষ্টি বাড়বে, মেঘালয়ে বৃষ্টি বাড়বে, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে। ত্রিপুরার ক্ষেত্রে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টিটার সম্ভাবনা রয়েছে, কিছু কিছু জায়গায় চলবে। তবে 10 তারিখের পর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে এমনটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। সুতরাং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও আবারও বৃষ্টি বাড়বে, সেটা রয়েছে 10 জুন তারিখের পর। এই পর্যন্ত আমরা একটা আপডেট এখনো পর্যন্ত জানতে পেরেছি। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, ইতিমধ্যে অনেক জায়গায় তাপপ্রবাহ চলছে। খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, এছাড়া রয়েছে রাজশাহী বিভাগ। সেরকম পরিস্থিতি আগামী 2 দিন চলতে পারে। বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে অনেক জায়গায় বৃষ্টি হতে পারে, মাঝারি থেকে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে অন্যান্য যে বিভাগগুলো রয়েছে, যেমন রয়েছে রাজশাহী রয়েছে, ঢাকা রয়েছে, চট্টগ্রাম রয়েছে, বরিশাল রয়েছে, খুলনা রয়েছে, এখানে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিরাট ধরনের বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এছাড়া আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকালও বলা হয়েছে, যেমন রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এই বিভাগগুলোর দিকে অনেক জায়গায় নয়, কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে অনলাইন সিস্টেম থেকে অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। তবে মাঝারি থেকে কোথাও কোথাও মাঝারি ভারী বা একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালও এমনটা পূর্বাভাস রয়েছে। তবে রাজশাহী, ঢাকা, এছাড়া চট্টগ্রাম, কুমিল্লা অঞ্চল, বরিশাল, খুলনা, এখানে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিরাট ধরনের বৃষ্টি নয়, তাপপ্রবাহ চলছে, সেটা কন্টিনিউ বা চলতে পারে। এবং আগামী 5 দিনের ক্ষেত্রে যা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর একটা আপডেট প্রকাশ করেছেন, তাতে তারা জানাচ্ছেন আগামী 5 দিনের শেষ দিনে, অর্থাৎ আগামী আজ, যেমন আজ থেকে যদি শুরু করি আমরা, তাহলে 3 বা 4 দিন পর থেকে ঝড় বৃষ্টির প্রবণতা দেশে বাড়তে পারে, এমন একটা পরিস্থিতি রয়েছে। ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করে গেছে, তবে উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমের কিছু কিছু জায়গাতে এখনও প্রবেশ করতে বাকি রয়েছে। সেই অবস্থাটা হয়তো বা 10 তারিখের পর প্রবেশ করে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে। Thank you friends, thank you for watching.